আজকে একটু দরকারে বাইরে বেরিয়েছিলাম, আর আমি যাচ্ছি আমার দিদির সাথে। দিদির যেহেতু স্কুল ওই 11টার সময় ছুটি হয়, ও বলেছিল এই জায়গাটায় দাঁড়াতে, তো দুজনে মিলে দেখো মিট করে এখন যাচ্ছি। যদিও বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছি। আর চারিদিকটা দেখো কেমন বৃষ্টি হওয়াতে সবুজ হয়ে রয়েছে। তো দেখো দিদি যাচ্ছে সামনে, আর এই স্কুলটা দেখতেই আমার মাধ্যমিকের কথা মনে পড়লো, কারণ মাধ্যমিকে আমার এখানেই সিট পড়েছিল। তো অফিসিয়াল বিভিন্ন কাজকর্ম সেরে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর দিদি দেখো আমাকে একটা রাখিও পরিয়ে দিল। আর আজকে মা বানিয়েছিল চিকেন, তো অনেকদিন পর চিকেন খাবো, বেশ ভালোই লাগছিল। আর এই যে চুনো মাছগুলো, এগুলো কাকিমার বাপের বাড়ি থেকে এসেছে, মানে ওই মামার বাড়ির পুকুরে এগুলো চাষ হয়। তো আমি একটু টক দইও নিয়ে নিয়েছিলাম। আর রাত্রে দেখলাম দেব আর শুভশ্রীর যুগলবন্দির ডান্স, একটু হলেও যেন ছোটবেলাটা ফিরে পেলাম। এত ভালো লাগছিল দুজনকে।